লালদা সহ সোমনাথ সহ প্রত্যেকের নাম আমি করছি না। আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। আপনারা প্রত্যেকেই জানেন যে জীব শিব ধর্মে জীব সেবা, অচ্যুত অস্পৃশ্য মেচ্ছ ম্লেচ্ছ ভারতবাসী আমার ভাই, স্বামীজি যেটা শিখিয়ে দিয়ে গিয়েছিলেন, আমি কোনো বিতর্কিত মন্তব্যে যাচ্ছি না। আমি শুধু বলতে চাই, বর্তমানে ভারতবর্ষ জুড়ে যে এসআইআর চলছে, এই এসআইআর আমরা মানছি না। আমাদের কাছে গোপন খবর আছে যে বড়বেলুন এক নম্বর অঞ্চল থেকে বেশ কয়েকজন আমাদের কর্মীর নাম বাদ যেতে চলেছে। বিজেপি সহ অন্যান্য সিপিএম দলের কর্মীদের আমি মনে করে দিচ্ছি, বড়বেলুন এক নম্বর অঞ্চলের ভোটার লিস্ট থেকে একটা যদি বৈধ নাম বাদ যায়, বড়বেলুন এক নম্বর অঞ্চলের এক একটা বিজেপি কর্মীর শরীর থেকে এক একটা হাত অথবা পা কেটে বাদ দেওয়া হবে। যদি অমিত শাহ বা নরেন্দ্র মোদী এসে দেখাতে পারে, চ্যালেঞ্জ করে দিচ্ছি। আগে খেলা হয়েছে, কে টিকিট পাবেন না পাবেন জানি না, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় খেলা হবে এবং দেখা হবে। যতক্ষণে রাজকৃষ্ণ বাইজির শরীরে এক বিন্দু রক্ত থাকবে, বিজেপির বিরুদ্ধে লড়াই চলবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আমি এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ।